Twinkle, twinkle, little star, how I wonder you are. যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে, যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়। Welcome. लकड़ी के काठी का घर। म्याऊ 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 म्याऊ, बिल्ली करती म्याऊ। Welcome. Comment করে না কেন কেউ? এখানে তো হাই 25 জন এসেছে আমার লাইভে, কমেন্ট করেন। सांसों की जरूरत है जैसे। আজকে তো তাড়াতাড়ি ভাত খাওয়া শেষ। এত তাড়াতাড়ি খাইবো না, 9টা 9 ঈদে। তোমাকে বিয়ে করতে চাই। কেন করতে চান?
Welcome.
এ ভাঙিস না রে বাবা, আরে বাবা রে। কি কি হইছে? কোথায় ব্যথা পেয়েছিস বাবা?
তুমি অনেক, don't be bad comment.
কি দেখি?
Hello S studio, hello
ও মানা
hello বন্ধুরা, সবাই কেমন আছেন?
বাবা, মা ক্যাট কোথায়? এই যে দেখো তোমার এখানে ক্যাট।
আমার চ্যানেলে welcome সবাইকে। কে কোথা থেকে বলছেন, কে কোথা থেকে দেখছেন আমার লাইভ?
মা ক্যাট কোথায়? এখানে।
তোমাকে দেখে তো বিয়ে করতে ইচ্ছে।
খাদিজাকে ক্যাট দিয়েছি আমি।
কেমন আছো সোনিয়া? আমি ভালো আছি, আপনারা ভালো আছেন কি? তা কে কোথা থেকে দেখছেন আমার লাইভটি?
মা রে মা, সর, আমি দেই, আমার দিচ্ছি। No, it's the rabbit.
তোমার বাসা কই? আমার বাসা হচ্ছে
Rabbit, wow, দেখো
Rabbit. She's a rabbit.
বাসা ঢাকায়।
What is this? No, rabbit.
Rabbit.
Which
কে কোথা থেকে দেখছেন আমার লাইভ?
ওই আবার সামনে একটা দোকান খুলে সামনে
দিলাম তো কেবল।
শয়তান, শয়তান কেন?
হয়েছে। আমা আর দা ওরা একদম ঠিক রাখ।
হোয়াট, ছোট ভাইয়া কোথায়?
Hi, how are you?
আমো আমার
একটা গান না, আজকে গান করতে পারবো না।
ছোট ভাইয়া কোথায়?
Sit what is this?
Hi, how are you? একটা গান। ঢাকায় কোন জায়গা?
You have a rabbit.
ঢাকায় থাকি অনেক দূরে, মিরপুরে থাকি, মিরপুর।
Pan check করে দে, মাটি করে দে। ইয়া,
ফালতু কেন ফালতু করছি?
এই যে নিয়ে নিচ্ছি।
ফালতু কেন ডাকেন?
আপনাকে নিয়ে নিবা, এই যে নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি।
ফালতু কেন ডাকেন?
হ্যাঁ।
দুবাই থেকে আমি রায়ান, অনেক দূর থেকে দেখতেছেন আমার লাইভ। সাঁসোঁ কি জরুরত। শয়তান। সবাইকে welcome আমার চ্যানেলে। সবাই আমার লাইভ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আমি ভারত থেকে বলছি, কেমন আছো? আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
না না, তুমি ধরো না, তুমি ধরো না ভাই। আচ্ছা, স্লোলি স্লোলি স্লোলি, পড়ে যাবে। স্লোলি দাও না বাবা।
আমি ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন? বাংলাদেশ কোথায় বাড়ি? বাংলাদেশে আমি এখন আর ঢাকায় থাকি, বাড়ি হচ্ছে এমনি চট্টগ্রামে। কেমন আছেন আপনি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমার আজকে আমি খুব ভালো আছি। আপনারা কে কোথা থেকে বলছেন? খাওয়া দাওয়া হয়েছে আপনার? না, এখনো খাওয়া দাওয়া করিনি। কেমন আছেন আপু? আমি আপনার নতুন বন্ধু। Thank you. ও কেমন তোমার গালে কি হয়েছে? গালে ব্রণের দাগ হয়েছে, তোমার গোপ বার হয়েছে তো। আচ্ছা, যারা যারা আমার লাইভ দেখছেন সবাই লাইক করেন, শেয়ার করেন। আপনাকে অনেক সুন্দর লাগতেছে। Thank you. High আপু, হ্যালো গরিবের ভালোবাসা। আপনি ম্যারিড না আনম্যারিড? ম্যারিড। আপু আপনি কোথা থেকে বলতেছেন? আমি ঢাকা ডেমরা থেকে বলছি। আমি ঢাকা থেকে বলছি, মিরপুর থেকে। আমি তো ম্যারিড। হ্যালো, হাই you. তুমি মুসলিম না হিন্দু? আমি হচ্ছে বুদ্ধিস্ট, বড়ুয়া। কেমন আছেন? ভালো আছি, আপনারা ভালো আছেন? হ্যালো, বলো কি বলবো? হ্যাঁ ভালো। হাই, কেমন আছো? ভালো আছি, আপনারা ভালো আছেন? মোহাম্মদ লিটন, আমি ভালো আছি, আপনি ভালো আছেন? কোথায় আছো? মায়ের বাড়ি। আমি মায়ের বাড়ি, আমি মায়ের বাড়ি না। মুখে কি ছররা গুলি লেগেছে তেমনই দেখায়। মুখে পিম্পল হয়েছে, পিম্পলের দেখে, পিম্পলের দাগ। What's your home? My home Bangladesh. Suda আপু, আমি আপনার কাছে একটা কথা জানতে চাই। ফেসবুকে লাইভ করলে টাকা পয়সা পাওয়া যায়, কিন্তু ইউটিউবে লাইভ করলে কেমন ইনকাম? অথবা ফেসবুকে লাইভ করা ইউটিউবে লাইভ করার মধ্যে পার্থক্য আপনি কেমন মনে করেন? কোনটা? ইউটিউব ভালো, ফেসবুক থেকে ইউটিউব ভালো করবা, কারণ আমি ফেসবুকে করেছিলাম। ফেসবুকেরটা কপিরাইট আসে বেশি, বুঝতেও পারবেন না কেন ফেসবুকে কপিরাইট আসছে। আপনার ভাইরাল ভিডিও ডিলিট করে দিতে পারে।
আপনার দেশের বাড়ি কোথায় জানতে পারি? হাই, আমার দেশের বাড়ি হচ্ছে চট্টগ্রাম। হাই, বাংলাদেশ কোন জেলা আপনার বাসা? বাংলাদেশ ঢাকায়। আপনি কেমন আছেন? মায়ের বাড়ি কোথায়? আমার মায়ের বাড়ি চট্টগ্রাম। হ্যালো হ্যালো, কেমন আছেন? ভালো আছেন? আপু আমি বাংলাদেশ ক্রিকেট তোমার ভিডিও ক্রিকেট তোমার হ্যালো। বাংলাদেশ ইলিশ মাছের দাম করো দিদি, দাম কত দিদি? দাম হচ্ছে 1400 কেজি, কেজি 1400 টাকা। Hi, which district? My district is Dhaka. আমি তোমাকে ফ্রেন্ড। আমি ছোট্ট গ্রাম থাকি। কেন আছো? বা আমি ভালো আছি, অনেক কেন আছেন? কাজী কাজী ফাতেমা আপনার নাম নেও। বাট ইন্ডিয়াতে 500 টাকা। হ্যাঁ, ইন্ডিয়াতে অনেক ভালো, গরিবরাও ইলিশ মাছ পায়, কিন্তু এখানে বাংলাদেশে প্রচুর দাম ইলিশ মাছের। সবাই আমার চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। কোথায় থাকেন? আমি ঢাকায় থাকি। Hi, how are you? Hi Bir Hussain. আপু আপনি লাইভ করলে আপনার লাভ হয় কি? হ্যাঁ, ওয়াচ টাইম হয়। হাই শয়তান শয়তান। হাই হ্যালো বলে কি হবে তোমার?
ছেলেটা এই দিকে খিদা লাগছে, দুপুরে খিচুড়ি খাইছে না, খিদা লেগে গেছে,
आपको तुम्हारा मुख हती है बाहर से। তোমার ভিডিও চাই, সুন্দর লাগে। Thank you. শুনেছি বাংলাদেশে আপনাদের উপর খুব অত্যাচার হচ্ছে।
পড়ে যাবা কিন্তু।
আমাদের উপরে হ্যাঁ, রাঙ্গামাটি হচ্ছে, পাহাড়িদের উপরে অত্যাচার, এখানে হচ্ছে না ভাই। এদিকে আমার বাজছে না। ইলিশ মাছ খাইও, খামা খাই খাইও গো গোনা হয়তো আপু।
মা মাকে খাওয়া গেছে।
গোনা কেন হয় বলেন? Welcome সবাই। রিডিং পড়ার জন্য আইছেন না আপু? একটা আরো আহমেদ
এই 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 আয় আবার
আহমেদ দেন আপু, আমার একটা কথাই। এটা দাও, ভেঙে ফেলবে তোমার মেয়ে।
আল্লাহ রে পাড়া দিল।
আর দা, এটা দাও।
বুঝছো কেমন করছো?
যা নিয়ে আস, যা নিয়ে আয়, এটা
হ্যালো হ্যালো, হ্যাঁ আমি ওই যে চাঁদনি ফোন দিছে না, আজকে আমি আসুন না, বাবা আইব।
অনেক সুন্দর। ফালাই দিম দে। ও মা গো।
কে
রিপ্লাই না आपको नो पाई, लाइक कमेंट्स रिप्लाई देई तो आपको नो में आगे नाम बोले तो बोलो ना आप।
কে বই নিয়ে আসছে? কোন রুমে বোন?
जितेंद्र मिंद्रा খুব সুন্দর। নুরুল ইসলাম লাইক কমেন্টস से कमेंट কেন कोई देना। क्या आप बांग्लादेश से हो? यस, मैं बांग्लादेश से हूँ।
ও বিয়ে নিয়েছে ময়না।
आयुष कुमार जी, शहीद खान, আসসালামু আলাইকুম, কেমন আছেন ম্যাডাম? আমি ভালো আছি।
হ্যাঁ তারপর
চলো মেল ভালো মেল শাকিল মিডিয়া, হ্যালো।
হ্যাঁ
মিশু ইসলাম, কেমন আছেন ম্যাডাম? আমি ভালো আছি।
ও আচ্ছা আচ্ছা,
আপনার বাসা কোথায়? জিতেন্দ্র কি কথা বলবেন? আহমদ নাইম হাসান,
তাহলে ওই যে ইয়ে আছে না, তাহলে এক কাজ কর তো, ওই যে আমার ঘরে তাহলে ঘুমাইবো নি, ওই যে Farzana লোক কই,
your looks very nice. আপু আমার একটা কথাই ভালো লাগে না যে আপনি কোনো লাইভ ব্লগ করেন না।
তার ভাবি আর আছে না, ঘরে জাগো
লাইভ ব্লগ হ্যাঁ করব, আপনারা শুধু আমার পাশে থাকবেন, আমি আস্তে আস্তে আমার চ্যানেলটিকে গ্রো করব।
সাবি আর বাবা চাবিটা তো আজকে আবার রাখিও নাই, এই তো সমস্যা।
ওই দেখো আবার টিকটিক একটা দেখো।
ফারজানার বাপের আইতে গেলে এখান থেকে চাবিটা লিয়ে যেত দুদিন আগে।
ও বাজে ওই যে ভাইয়া কি করতেছে, কোথায় যাচ্ছে দেখো।
হ্যাঁ যার দরকার আইবো নি।
आपको शक्ल बहुत अच्छी है, केयूर जैसा।
আমি আবার ওই যে আহি না, ওই যে বৃষ্টি না পোলা পাই, ওই যে ডাক্তার দেখাইছি, একটু ঘুমিয়ে গেছে।
জিতেন্দ্র মেন্দা, তোমার বাড়ি কোথায়? তবে কোথা থেকে লাইক করছেন?
কি খুলে দিব? আচ্ছা দেন।
লাইক না লাইভ হবে। আমি বাংলাদেশ থেকে লাইভ করছি। আসো SK hyphen, how are you? Sharaful Sharif, নাম কি?
হুম হুম
তোমার অনেক ভালো লাগছে।
হুম হুম হুম
আমার নাম হচ্ছে যে লাইভে ঢোকার সময় দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
ইন্ডিয়া সং শোনো নাকি? হ্যাঁ, ইন্ডিয়া সং অনেক ভালো লাগে
ও
আমার। আপনার নাম কি? আমার হচ্ছে Queensonia নাম। তোমার নাম্বারটা দিবে? কেন আমার নামটা?
ও বৃষ্টি দেখা না তো।
ও আচ্ছা, ধন্যবাদ আমার মেসেজ পড়ার জন্য, মেসেজ পড়ার জন্য।
হ্যাঁ কালকে তো আসুনি। আহারে পোলা পাই না, ঘরটা বাইরান যায় না, পোলা পাই নিয়ে গেছে আর মনে করেন আমি বৃষ্টিতে পানি বৃষ্টিতে রান্না করলে আমার ঠান্ডা লেগে যায়, এই কারণে আজকে আর আসিনি।
আর টিকটক গুলো অনেক সুন্দর হয়। আচ্ছা, আপনি আমার টিকটকের লিংক এখানে পেয়েছেন, ইউটিউব থেকে পেয়েছেন? আলহাজ বিশ্বাস, মোহাম্মদ হাজিরুল কিছু, শিবুল দাস, সবাই লাইক করেন।
আচ্ছা ঠিক আছে, বাবা।
শিবুল, তুমি আপনি কেমন আছেন? ফেসবুক আইডি আছে দিদি? হ্যাঁ, ফেসবুক আইডি আছে। মাসুদ রানা, তোমার মার নাম কি? আমার মার নামটা এখন বলবো না এখানে লাইভের মধ্যে। নুর আলম এন্ড সুন্দর লাগবে।
তো সবসময় সুন্দর লাগে না, সুন্দর না লাগে হয় সুন্দর লাগে। আপু আপনি কি আমার পাশে পাশে থাকেন? আর মানে আমি বুঝিনি, পাশে পাশে কেন থাকবেন? আরন আহমেদ ইমন, আমি আপনাকে দেখাচ্ছি, কোথায় দেখেছেন আমাকে আপনি বলেন তো? হাসুত রানা, তোমার নাম কি?
এবারে একটু এমনি করো, করবা না করবা না।
আমার নাম পাগল নাকি? নাবিলা, আমি পাগল কেন হতে যাব? কিসের শব্দ হয়? বাচ্চা বাচ্চা, এগুলো বাচ্চারা করতেছে শব্দ, দুষ্টুমি করতেছে ওরা।
এদিকে আসেন। শীষ আসলে কিন্তু বলবেন, শীষ আসলে বলবেন। এ ব্যথা পাচ্ছে, তুমি কি আমার আপন ভাই ব্যথা পাচ্ছে, তুমি
আপনার বাসা কুমিল্লা নাকি? না, আমি কুমিল্লায় থাকি না, ঢাকায় থাকি। দুষ্টুমি করতেছে বাচ্চারা, আমি জানি না, কিন্তু দেখা আসে, দেখেছি। কোথায় দেখেছেন সেটা তো বলেন আমাকে, তাহলে আমি বুঝতে পারবো আপনি দেখেছেন আমাকে। বড্ডা অকল বালা কমেন্ট গজ্জু না। Suman like done, thank you. Subrata Subrata hi আপু কেমন আছেন? আমি ভালো আছি সুব্রত, আপনি ভালো আছেন? মোহাম্মদ আমিরুল খারা যাইন এডিট জোন, আপনি দিনে কতবার? সদীপ আরে সাবিত রিয়াজ, আপনার স্বামী কি করে কাজ? মোহাম্মদ শিপন, হ্যালো আপু, আপনার বাসা কই? আশিক হাসান, হাই কিউট আপু কেমন আছেন? আমি ভালো আছি। মোহাম্মদ শাহিদ, চিনির চিনির পান লাগে। জাহিদুল ইসলাম, আপনার বাসা হচ্ছে কোথায়? বাসা হচ্ছে ঢাকায়। আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়? হোম ডিস্ট্রিক্ট হচ্ছে চট্টগ্রাম। মোহাম্মদ আমিনুর রহমান হাই। কারণ আহমেদ ইমন আমু, আপনি যা আমার মেসেজ করেছেন খুব ভালো লাগে। আই জিয়া রিক্সা গড়ি কন্ডে গেলেন রে? আই জিয়া রিক্সা গড়ি খন্ডে গেলেন? আমি আজকে কোথাও যাইনি। আপনি কাকে দেখলেন? ভুল ভাল মানুষকে দেখে দেখে বলতেছেন। আপনি কি মারা দিবেন? বলে কি বলেন আপনারা? আপনার নাম কি? আপনার মুখে কি উঠেছে আপু? আমার মুখে এগুলো ব্রণের দাগ হয়েছে। আমি রিক্সা করে কোথাও যাইনি।
আচ্ছা, কে কোথা থেকে দেখছেন আমার লাইভটা বন্ধুরা? আমার শর্টস রেগুলার দেখে কে কে? বৃষ্টি পড়তেছে প্রচুর। আপনাদের ইন্ডিয়ায় কি বৃষ্টি পড়ছে? আমাদের এখানে প্রচুর বৃষ্টি পড়ছে। নুরুল আলম ভিডিও তো দেখি দে। ও আচ্ছা, ভিডিওতে। আমি ভিডিওতে এটা মার্কেটে গেছিলাম। হ্যালো আপু, আপনি লাইভ পার্টনার বেবি কয়টা? সিঙ্গাপুর না। Thank you.
আমার মনে হচ্ছে তো বৃষ্টি হয়ে গেছে।
আমি টাঙ্গাইল থেকে দেখছি।
ঘর প্যান্টগুলো দিছস?
আজকে আমি প্রতিদিন আপনার লাইভে থাকবে।
হ্যাঁ, খুলে পড়তে চায় না।
আজ থেকে আমি প্রতিদিন। Thank you. High দিদি, কেমন আছেন? আমি অভি পাল পাকানি থেকে। ও, আমি আপনার অনেক বড় ফ্যান।
এটা খুললে এমন করে দেয়।
আমার চ্যানেলটিকে প্রমাণ করে দেন, প্রণাম করে দেন। আচ্ছা, পিন করে দিচ্ছি আপনার।
এদিকে আসো, আন্টিরে যা উঠাইবো Runa.
Bangladesh is good. Thank you.
ওটা ওখানে আসলাম না বাবা
এ ও বা সায়দে আপুর বাবার নাম কি? আমারে দেশ ভক্তি কমেডি। Thank you.
আয় তো রে বাপ,
Faruk Khan, ও আপনাকে আমার একটা ভাবির মতো লাগছে।
পাঁচশো পাসপোর্ট হনা রেখে মনে
তাই?
তো মনে আছে না রিসোর্টটা পাসপোর্ট হরে একটি
তুমি দাঁত লাগিয়েছে রাখো দেখ কিছু। আমার পাসপোর্ট দাঁত আছে। বিউটিফুল প্রিন্সেস লাইভ
গেছে।
পুরোনাই বা আছে তা ফাল্লা রাত না ঠিক আছে সং করিব।
গেছে করে বই না থেকে ঢুকতে পারতেছিস না, আমাকে একটু পিছনে ফিরে দেখ না আমি কোন অবস্থায় আছি।
আপু মুখের ব্রণ তো অনেক বড় বেড়ে গেছে। হ্যাঁ, বেড়ে যাবে, চলে যাবে একদিন না একদিন। I am watching from Singapore. আপু আপনার বাড়ি কোথায়? ও সিঙ্গাপুর থেকে। আমার বাড়ি হচ্ছে ঢাকায়। না নাই। Subscribe, thank you. অনেকেই কাজ করে দে। তুমি হিন্দু নাকি মুসলিম? আমি হচ্ছি আমি মালয়েশিয়া থেকে আপনাকে দেখছি। আচ্ছা, এত দূর থেকে তোমার বিয়ে হয়েছে?
এটা তুমি গেট লাগাইছিলি, কি অবস্থা?
আমি পাবনা থেকে দেখছি আপনার লাইভ প্রতিদিন দেখি।
কি খুঁজতেছো? এখনো কনফিউজ?
Thank you.
না না, কনফিউজের জন্য না, আমি
তো আপনি ঢাকা কোথায় থাকেন এটা আমি জানি না, কিন্তু আমি আপনাকে দেখেছি। আপনি আপনাকে বিশ্বাস করতাম, কিন্তু আপনার তাই মানুষ আসলে আপনি যদি এই ভুল করে থাকেন আমি
এই I I I ইয়া I I I I ইয়া, কি জুতা দেখায় দেখছো?
কান্না পাইতেছে না, গলাটা আরো বড় করে কান্না করে।
প্রত্যাশী নই। আমি দেখছি গণভবন থেকে হাঁস নিয়ে
ও না,
ওই যে পাথরের একটা সাত ছিল না, ওটা পাইতেছে না, যে
যেতে। ও বাবা, ও বাবা, ও বা
হ্যাঁ হ্যাঁ,
পাথরের একটা যে কলা ছিল না, ওটা পাচ্ছি না।
বাবা। আপু, it's possible get your WhatsApp number, আপনার সাথে খুব free.
যে দেখ শাড়ি শাড়িটা পরলে এই কুর্তিটা পরতাম না।
All are expected to write good comments. Thank you. কেমন আছেন?
আপনার কি ইচ্ছা?
ভালো আছি। আপনি এত সুন্দর কেন?
হ্যাঁ আসো।
বললেন চাটগাঁয়ে আপনি বিয়ে হয়েছে ঢাকায়? হ্যাঁ, আমি চাটগাঁয়ে, আমার বিয়ে হয়েছে। তা আমি একটা মেসেজ করলাম, আপনি কষ্ট করে পড়েন প্লিজ।
মা গেটটা লাগাই দাও, ভাইয়া বেরোয় দিব, গেট লাগাও, গেটটা লাগাও, এটা লাগা দাও।
পড়েছি মেসেজটা।
হ্যাঁ এই যে যা বাইরে পারবি না, লাগা দাও।
আমি ফরিদপুর থেকে,
ওই যে ভাইয়া বাইরে গেল।
বাড়ি হচ্ছে ঢাকায়। আপু আপনার বেবিটা কান্না করছে তো? এটা আমার বেবি না, আমার বেবি না।
কি কি
তোমাদের বাসায় কি স্কুল আছে নাকি? স্কুল না, বাচ্চারা চিল্লাচিল্লি করছে। এই ভাবিটা আমার প্রচুর। আর ধর্ম কি? আমার ধর্ম হচ্ছে বুদ্ধিস্ট, বড়ুয়া ধর্ম। এসব তো কেন হয়? বাচ্চা আছে যে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে তোমার বেবি। আমার বেবি না। ভয় পাচ্ছে, ভয় লাগাচ্ছে দেখছো ভাইয়াকে?
হুম
নিজে তো ভয় পায়, ভয় পায় আর এই করে।
কোথায়? ওই যে চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
হিন্দু? হ্যাঁ, না হিন্দু নই।
ও আমার এটাও তো আছে মাথায় করার জন্য, আমি একটু করবো, এটা সুন্দর লাগতেছে, এটা বললে তো সুন্দর লাগবে কপালে করে।
মামা মামা বের হয় না, ককরোচ কামড় দিব, লাগাই দাও, ভাইয়া চলে যাচ্ছে।
দেখতে দেখতে কেমন লাগতেছে?
দেখি
How many kids you have?
তার মানে এটা সুন্দর না।
This is not my.
তুই সাবা করছিস না, তার মানে এটা সুন্দর না।
Okay. আমার নাম হচ্ছে Queensonia.
দাঁড়া, তুই সাবা হলে
হিন্দুরা মুসলিম, আমি হচ্ছে বড়ুয়া।
পারি না এই ব্যায়ামটা করতে।
এটা আমি পারি, এটাতে ফলো দিয়ে রাখছি তো আমি। সেলাই কমতে হবে, তুমি যখন একলা থাকবে তখন করিও। I made it finally. এটা হিন্দু এত সুন্দর কেন?
ককরোচ খাচ্ছে আর কামড় দেবে।
আমাদের পাবনা থেকে ঘুরে আসেন প্লিজ, তোমার নামটা বলবেন। আমার লাইভে আমার নাম আছে চিটাগাঙ্গে।
ককরোচ কোথায়? এই রুনা যখন ঢুকবি তখন গেটটা লাগাবি, যখন বাইরে গেট লাগাবি।
ও I made it finally Rupa.
সেটি বারবার হে আর বাড়াইলি তোর গেট খুলে দিব না।
আর দা বেলি এক্সারসাইজ করো তো।
বাড়ি হচ্ছে ঢাকায়। একটা বেরিয়ে এক্সারসাইজ করো। ওই যে ভাইয়া কি করতেছে, ককরোচ আসছে আবার। তো কমেন্টস করলে রিপ্লাই না হয় বাবা। আচ্ছা ঠিক আছে, দেখি বিজি থাকি তাহলে কি হলো বলে না যে কি বলবো, কি বলবো। নারীদের নাম সোনি হয়, নারীদের নাম সোনি হয়। হাই, আপনার নাম্বারটা পাওয়া যাবে
এটা খেল, এটি খেল, এটি খেল নে, উঠে না।
না?
আর তোর কয় ঘন্টা লাগবো?
তুমি তো নারী না? তা আমি নারী নাকি? হাই মোহাম্মদ রাশেদ মিনাস, হ্যালো। মোহাম্মদ হাফিজউদ্দিন, হ্যালো। কেন তো তোমার নাম কি? আমার নাম লাইভে আছে আমার নাম। সফিপুরের পাশে নাকি? মোবাইল রিফ্রেন্ডিং। Welcome সবাইকে আমার চ্যানেলে। হিন্দু না মুসলিম? আমি হচ্ছি বুদ্ধিস্ট। পাগল। খাতা কেন পাওয়া যাবে না?
আহ আরে ব্যথা
নাম্বার কেন? এক্সারসাইজ করতেছি না কথা বলার জন্য। এই ওরকম না, মাম্মা টাম্মা দিতে পারবো না।
তুই যে সাদা চুলটা খুঁজছিস ওটা পাচ্ছি না।
সোনিয়া,
বোঝা যাচ্ছে।
হ্যাঁ এটা আমার চ্যানেলের আইডি। হাতটা সরাই রাখেন তাহলে আপু জিসু কি করে?
কি খায় পোলাটা?
জিজু কি করে? জিজু কাজ করে।
ব্যায়াম করতে পারবো? হুম।
সব কমেন্টস এর আনসার ন দিবেন, দিও। Okay, thank you.
আরে এখানে একটা আছে, ব্লাউজ পাচ্ছি না মনে হয়।
Okay, bye bye বন্ধুরা, আমি কালকে লাইভ আসবো, আজকে ভালো লাগতেছে না আর।
দেখা।
আল্লাহ হাফেজ।
मैंने अपना दिल।
ভালো আছি, টাটা। কালকে লাইভ আসবো, আজকে মনটা ভালো নেই।
এই সাদা ব্লাউজটা কই রাখছি রে?
ভালো থাকবেন বন্ধুরা।
শিক্ষক দূরে।
এটা ব্লাউজটা এই যে এর উপরে, এটা কোথায় সাদা?
অন্যদিন লাইভ আসবো বন্ধুরা, আপনারা সবাই আসবেন। আজকে মনটা ভালো নেই। টাটা বন্ধুরা। আর আপনার গিয়া কাছে ধুতে হবে ভালো করে, গন্ধ যাচ্ছে।